গুলশানে মির্জা ফখরুল ইসলামের মুখোমুখি দেশের শীর্ষ ব্যবসায়ীরা। একুশ সেপ্টেম্বর বিকালে দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে দেড় ঘণ্টারও বেশি সময় ধরে চলে এই আলোচনা। বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অংশীজনেরা। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত নয়, বরং পেছানো প্রয়োজন। যুক্তি হিসাবে দেশ প্রস্তুত নয় বলেও দাবি করেন তিনি।
এলডিসি graduation আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনো প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটা, ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনো রেডি না। এটা আমরা আমাদের বিএনপির নেতৃত্বকে বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি ওনারা বর্তমান সরকারকে এটা বোঝাতে সক্ষম হবে।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেন, বিনিয়োগ স্থবিরতা কাটাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া জরুরি। সেই সঙ্গে এলডিসি নিয়ে দলের অবস্থান তুলে ধরেন তিনি।
এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়া এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান এবং আগামী দিনের ব্যবসা বাণিজ্য বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে না। কারণ বাংলাদেশ এখন একটা একটা বড় ধরনের আপরাইজিং এর পরে যে আমরা এখন কিন্তু দেশটার অর্থনীতিকে রক্ষা করার জন্য সকলে মিলে কাজ করছে, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। সুতরাং এটা একটা বিষয়। আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটিস্টিক্সগুলো দেওয়া হয়েছিল এগুলো প্রশ্নবিদ্ধ আছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে। এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছেন যে এই সরকার বর্তমানে যে এলডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে, জাতিসংঘকে, যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে কিনা, এই মুহূর্তে রেডি আছে কিনা, যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যাতে চিঠি দেয় এবং ইউএন এর রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরেজমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা আছে কিনা এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজনীয়তা আছে।
বৈঠকে ব্যবসায়ী নেতাদের মধ্যে অংশ নেন নাসিম মঞ্জুর, তপন চৌধুরী, এ কে আজাদ, আহসান খান চৌধুরী সহ শীর্ষ এগারো জন। সম্প্রতি ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল দেখা করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গেও। পনেরো সেপ্টেম্বর ওই বৈঠকের সময়ও এলডিসি graduation, শ্রম আইন সংশোধন সহ নানা বিষয়ে খোলামেলা আলোচনা করেন ব্যবসায়ী নেতারা।